ভগবান ভগবান শ্রীকৃষ্ণ ভাগবতমের এগারো নম্বর স্কন্ধে বলছেন যে আমার আমার যে লীলা উৎসব, এগুলো গৃহস্থদেরকে মানানো চাইয়ে। ভগবান যা লীলাগুলো করে গেছেন, তো প্রত্যেক গৃহস্থ, মঠ মন্দির সবাইকে এই উৎসব পালন করার জন্য ভগবান নিজে আদেশ দিয়ে গেছে। তো আজ আমরা সবাই সম্মিলিত হয়েছি। আজ ঝুলন যাত্রার প্রথম দিবস। কিছুদিন আগে গ্রীষ্মকাল, ভয়ঙ্কর গ্রীষ্মতে গাছের পাত্তা বিত্তা পর সব শুকিয়ে যায়, হলুদ রঙের হয়ে যায়, নদী নালা শুকিয়ে যায়। তারপরেই আসে শ্রাবণ। শ্রাবণ যখন আসে তখন পুরো বর্ষাতে পুরো গাছ হারিয়ালি হারিয়ালি আবার নিজের ডাল পালা পাতা হারিয়ালিতে পরিণত হয়ে যায়। তার জন্য ব্রজ বৃন্দাবনে হারিয়ালি তিজ বলে এই শ্রাবণ মাসের এই তিথিটাকে মানাই। আর এরকম বিধান আছে যে এই ঝুলন যাত্রা ইয়া ফির হারিয়ালি তিজ যেটাকে আমরা বলছি শ্রাবণ তিথিতে, এই সময় মেয়েরা বাপের বাড়িতে এক মাস করে থাকে। বাপের বাড়িতে মেয়েরা এক মাস করে থাকে। তো রাধারানীর বিবাহ যাবটে, তো সব সখী থেকে রাধারানী দেখছে যে সবার ভাই গার্জেনরা আসছে আর সবাই নিয়ে যাচ্ছে নিজের নিজের বাড়িতে, রাধারানীকে নিয়ে যাওয়ার জন্য কেউ আসছে না। রাধারানী খিড়কি থেকে দেখছে আর দুই আগ চোখ দিয়ে তার জল ঝরছে, নয়ন অশ্রু, যে এখন আমার ভাইয়েরা ফির মাতা পিতা কেউ আসছে না। সাইড দিয়ে দেখছে সব সখীরা যাচ্ছে, আর যে সখী দেখে রাধারানী দর্শন করছিলেন ওই সখীরা আর কেউ নয়, ওই সখীগুলোই হচ্ছে যাদেরকে আমরা ষড়গোস্বামী রূপে পুজো করি, যা মানি, রূপ সনাতন ভট্ট রঘুনাথ জীব গোস্বামী ষড়গোস্বামী, এরাই তারা হচ্ছে কে না তো সেই সখী, এরা ষড়গোস্বামী। রাধারানী ভাবছেন যে আর বুঝি আমাকে নিতে আসবে না।
ইন্তজার করতে করতে দেখছে তো ভাই শ্রীদাম পুরা সাঙ্গ পাঙ্গ নিয়ে উপহার ভেট চড়ানোর জন্য অনেক গাই বাছড়া নকর চাকর ঘোড়ে সব লাইন দিয়ে নিয়ে যাচ্ছে উপহার দিয়ে। কাকে না তো দিদির শাশুড়ি ভয়ঙ্কর জটিলা, ভয়ঙ্কর ননদ কুটিলা, এদিকে তো মানাতে হবে, না তো আমার বোনকে ছুটি দেবে না। তার জন্য দাস দাসী নকর চাকর ঘোড়ে সব উপহার লাইন লাইন করে নিয়ে যাচ্ছে। অনেক ইন্তজার করার পর রাধারানী দেখছেন যে না, আমার ভাই এসেছে। তখন শ্রীদামকে দেখে রাধারানী আনন্দতে বিভোর হয়ে পড়লেন যে ভাই তুমি এসেছো, আমি তো ভাবলাম মনে হয় আমাকে নিতে আসবেন। বলছে না, তোমার তো ছুটি সম্ভব হবে না, তার জন্য আমরা তোমার শাসের জন্য অনেক উপহার নিয়ে এসেছি। যে ভাই একবার বলে দেখো ছুটি দিচ্ছে কি না। তো শ্রীদাম জটিলাকে গিয়ে বলছে, প্রণাম করেছে আর বলছে যে আমরা এসেছি দিদিকে নিয়ে যাওয়ার জন্য। বলছি ও চলে গেলে বাড়ির কাজকর্মগুলো সব কে করবে, ওর যাওয়া হবে না। বলে সবাই তো চলে গেছে, সবাই সবাই ভাই গার্জেন এসেছে, সবাই এক মাসের জন্য নিয়ে চলে গেছে, মাইকে চলে গেছে তারা। তখন বলছে আপনার জন্য আমরা কি উপহারগুলো এনেছি আগে দেখুন। দশ হাজার গোমাতা, ঘোরে নকর চাকর, ভালো ভালো কাপড়া, হীরা মাণিক্য দিয়ে সব মালা, তোর বিভিন্ন সারি উপহার। জটিলার চোখ পুরো একদম খুলে গেছে, আরে বাপ রে বাপ, এত সারে উপহার, ঠিক আছে ঠিক আছে, রাধারানীকে নিয়ে যাও। উপহার দেখা মাত্র মাইন্ড চেঞ্জ, লেকে যাও। তো শ্রীদাম রাধারানীকে নিয়ে আসছে, সখীরা সঙ্গে দু চারজন আছে। রাধারানী বাড়িতে এসেছে। রাধারানীর মনে দুটো আনন্দ ঢেউ বইছে। দুটো আনন্দ মানে একটা আনন্দ হচ্ছে প্রিয়তম ভগবান শ্যামসুন্দরের সাথে মুলাকাত, আর দুসরা দুঃখ হচ্ছে যে আমাকে এক মাস পরে আবার চলে যেতে হবে। আনন্দ আর দুঃখর জোয়ার রাধারানীর হৃদয়ে বলছে। এক তো শ্যামসুন্দরকে আমি দর্শন করতে পারবো এক মাস, এই একটা আনন্দ, কিন্তু এক মাস খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আবার আমাকে শ্বশুর বাড়ি যেতে হবে, এই এক টেনশন। তো মাতা পিতাকে প্রণাম করে, মাতা কীর্তিদা সুন্দরী, পিতা বৃষভানু, তো মাকে রাধারানী বলছেন, মা সব সখীদের সাথে মোলাকাত করতে যেতে হবে, দেখা করতে যেতে হবে, ললিতা, বিশাখা, চম্পকলতা, তুঙ্গা দেবী, রঙ্গা দেবী, ভদ্রা দেবী, সুলেখা, সবাইকে দেখা করতে যেতে হবে। বলছে হ্যাঁ অবশ্যই তুমি যাও।
তো রাধারানী বৃন্দাবনে যেখানে দর্শন করতে ভগবান শ্যামসুন্দরকে যাবেন, তার আগেই ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দা দেবীকে দিয়ে ওই লীলার সার ইন্তজাম আগেই করে রেখেছে। তার জন্য বলে রাধা কৃষ্ণের লীলার ম্যানেজিং ডিরেক্টর হচ্ছে বৃন্দা দেবী। কোন জায়গাতে লীলা করলে ভালো লাগবে, কোন কালারিং কিভাবে শুট করতে হবে, সারে ম্যানেজমেন্ট বৃন্দা দেবী করতেন। তো সুন্দরভাবে ঝুলা বাঁধা হয়েছে, তমাল বৃক্ষ হচ্ছে ভগবান কৃষ্ণের তমাল, তমাল বৃক্ষে ঝুলা বাঁধা হয়েছে, বট বৃক্ষতেও বাঁধা হয়েছে। ঝুলায় রাধা রানীকে সুন্দরভাবে সাজিয়ে ঝুলাতে দুল দেওয়া হচ্ছে। আচানক যখন ভগবান জোরে দুলা দিয়েছে রাধারানীকে, তো রাধারানী ভয়ে আচম্বিত হয়ে গেছেন। যেই সেই চিৎকার করে উঠেছে, ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর ঝুলায় রাধারানীর পাশে বসে রাধারানীকে, রাধারানী তখন ভগবানকে আলিঙ্গন করে ধরেছেন। আর ভগবান শ্রীকৃষ্ণ এই সুখেরই প্রতীক্ষা করছিলেন। radha krishna যখন ঝোলাতে বসলেন, তখন সব সখী মিলে ঝুলাকে ধোল দিচ্ছে। আচার্যগণরা ব্যাখ্যা করছেন যে এই ঝুলা যে দুলছে আগে পিছে আগে পিছে, তো এর লক্ষণ হচ্ছে দুটো। ঝুলা যখন আগের দিকে ঝুলে দোল খায়, এটা হচ্ছে সুখের লক্ষণ। আর ঝুলা যখন পিছের দিকে দোলে খায়, যে দুঃখের লক্ষণ। ঝুলা বুঝে দেয় জীবের মধ্যে যারা সুখকে অতিরিক্ত ভোগ করছে তাদের পিছনে দুঃখ ইন্তজার করছে, আর যারা ভোর দুঃখ ঝেলছে তাদের পিছে সুখ ইন্তজার করছে। এটা হচ্ছে ঝুলা দুলার প্রতীক, ঝুলা আগে আর পিছে দুলছে। বড় সুন্দর সুন্দর সাজে সজ্জিত হয়ে আর আকাশ মার্গ থেকে গান্ধর্বগণ, দেবতাগণ, কিন্নরবগণ, চান্নরগণ ভগবান রাধা মাধবের পুষ্প বর্ষণ করছেন। তমাম সারে সখীগণ সখাগণ পুষ্পর বর্ষণ করছেন, গীত গাইছে আর এই আনন্দকে উপভোগ করছে। এই আনন্দ একাধ মাস ধরে চলে ব্রজ বৃন্দাবনে। আমাদের ইস্কনে তো প্রায় পাঁচই দিন বিধি আছে, কিন্তু বৃন্দাবনের সাথে তেরো দিন পর্যন্ত মানাচ্ছে, আগে এক মাস ধরে চলতো।
এটা শেষের দিনে, পূর্ণিমার দিন, এ ঝুলা দুলাতে দুলাতে সখা সখীদের হাতে সব রং গুলাল নিয়ে কানহাকে, ভগবানকে আর রাধারানীকে সব পিচকারি মারছে আর গুলাল দিচ্ছে। সেদিন অন্তিম দিবস, আর সবাই মিলে রং গুলাল খেলছে আর ফুলের বর্ষাত করছে, আর বড় ধুমধাম করে এই ঝুলন যাত্রাকে সমাপ্ত করে। বলেন ঝুলন যাত্রা মহা উৎসব কি, রাধা মাধব কি। তো বলছে ঝুলন যাত্রা যখন আমরা দুলাবো তো কি ভাব নিয়ে ঝুলন যাত্রা দুলাতে হবে। রাধা এই যে দড়ি টানছেন, কিছু না আগে আপনারা টানলেন, দড়ি টানার সময় হৃদয়ে যেন এই ভাব হয় যে হে রাধা মাধব, তোমাদের ছবি হৃদয়ে যেন সব সময় যেন বসে যায়, সব সময় যেন আমার চোখে এই যুগল ছবিটা আমার ভাসে, এরকম প্রেম আমার প্রতি বর্ষাও, এরকম আশীর্বাদ আমার করো, সব সময় তোমার ছবি যেন আমি দর্শন করতে পারি, আমার উপরে কৃপা বর্ষা প্রভু। এরকম না যে ঝুলা দুলালাম আর ছেড়ে দিলাম আবার বাইস্কোপের মতন হয়ে গেল, এরকম করলে পরে ভগবানের প্রেম থেকে আমরা বঞ্চিত হয়ে যাব। তার জন্য এই যে শ্রাবণ, এই শ্রাবণ থেকে পুরো দামোদর, এই চার মাস পুরো রাধা মাধবের লীলায় লীলা। তার জন্য অনেক জায়গাতে এরকম মনে করবে না যে দামোদরে খেলে দীপ দেখাবো। আপনারা চাতুর্মাস থেকে দীপ দান করতে পারেন, চাতুর্মাস থেকে দীপদান আরম্ভ করতে পারেন, কারণ ভগবানের লীলা তো আরম্ভ হয়ে গেল। আমরা পারি না বলে কেবল পার্টিকুলার দামোদর মাসে করি, কিন্তু চাতুর্মাস থেকে যদি কেউ ভগবানকে দীপ দান করেন, যেতে বুড়া কিছু হবে না, ভগবান আরো বেশি প্রসন্ন আশীর্বাদ করবেন।